দ্বীপ জেলা ভোলার লালমোহন উপজেলার ফরাজগঞ্জ ইউনিয়নের তালতলা বাজার সংলগ্ন এই রাস্তাটি দীর্ঘদিন ধরে ছিল চলাচলের অনুপযোগী। বর্ষায় কাদা, পানি, ভাঙাচোরা পথ মানুষের দৈনন্দিন ভোগান্তি। সব মিলিয়ে এই রাস্তা ছিল এলাকার উন্নয়নের বড় প্রতিবন্ধকতা। আজ সেই কষ্টের অবসান ঘটাতে শুরু হলো সংস্কারের নতুন অধ্যায়। বাংলাদেশ জামায়াত ইসলামী ও নাগরিক উন্নয়ন ফোরামের উদ্যোগে ও সহযোগিতায় এই রাস্তা সংস্কার কাজের উদ্বোধন করা হয়েছে। এই জনকল্যাণমূলক উদ্যোগের পৃষ্ঠপোষক ছিলেন নাগরিক উন্নয়ন ফোরামের চেয়ারম্যান ব্যারিস্টার মোহাম্মদ আব্দুর রহমান খোকা। তার পক্ষ থেকে উদ্বোধন করেন লালমোহন ও তজুমদ্দিন উপজেলা গণমানুষের নেতা, বাংলাদেশ জামাত ইসলামের সমর্থিত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব নিজামুল হক নাঈম। তার উপস্থিতিতে অনুষ্ঠিত এই উদ্বোধনী আয়োজনে এলাকাবাসীর মধ্যে দেখা যায় গভীর আনন্দ। রাস্তার দুই পাশে স্থায়ী মানুষ, ব্যবসায়ী, শিক্ষার্থী ও শিশুদের উচ্ছ্বাসে মুখর হয়ে ওঠে পুরো তালতলা এলাকা। নাগরিক উন্নয়ন ফোরামের উদ্যোগে শুরু হওয়া এই সংস্কার কাজ এলাকার মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ করেছে। এখন এই রাস্তাটি উন্নত, মজবুতভাবে সংস্কার হলে গ্রামীণ যাতায়াত, কৃষিপণ্য পরিবহন এবং স্থানীয় বাণিজ্য কার্যক্রমে নতুন গতি আসবে। এলাকার কৃষক, শ্রমজীবী মানুষ, শিক্ষার্থী ও ব্যবসায়ীরা বলেছেন, এই উদ্যোগ তাদের জীবনযাত্রার বাস্তব পরিবর্তন আনবে। রাস্তাঘাট উন্নয়ন হলে শিক্ষা, স্বাস্থ্যসেবা ও অর্থনৈতিক কার্যক্রমের ক্ষেত্রে তৈরি হবে নতুন সম্ভাবনা। এই উদ্যোগ কেবল একটি রাস্তা সংস্কার কাজ নয়, এটি নাগরিক উন্নয়ন ফোরামের প্রতিশ্রুতি ও সামাজিক দায়বদ্ধতার প্রতিফল। এখানে রাজনীতি নয়, জনগণের কল্যাণেই প্রাধান্য পেয়েছে। জনাব নিজামুল হক নাঈমের উপস্থিতি এই কাজের প্রতি মানুষের আস্থা, উৎসাহ আরও বাড়িয়ে দিয়েছে। এই প্রকল্পের সফল বাস্তবায়ন হলে ফরাজগঞ্জ ইউনিয়নের তালতলা বাজার ও পার্শ্ববর্তী এলাকার যোগাযোগ ব্যবস্থায় আসবে যুগান্তকারী পরিবর্তন।